বিয়ে শাদী বসার তো ইচ্ছা আছে, যেহেতু ভরা জৈবন, বিয়ে শাদী তো বসতেই হবে।
ভরা যৌবন, ভরা।
জি।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার কাছে থাকবেন। খায়রুন তো লম্বা মাথার কেশ, কিরণ দত্ত হাসি দিয়া পাগল করলি দেশ, হাজারো ছেলের মাথা নষ্ট তাহার চুলের বাহার দিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনি কি শরীরের চেয়ে আপনার চুলের যত্ন বেশি নেন?
জি।
এত সুন্দর চুল কার জন্য তৈরি করছেন?
মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য।
জি।
আমরা কি চান্স পাবো?
চান্স পাবেন যদি মনের মতন হন।
দেখ, আমাদের চান্স দেওয়ার দরকার নেই, দর্শক ভাইরা আপনার চান্স নিলেই হবে, ঠিক না?
জি।
অল্প বয়সের মেয়ে, বিয়ে শাদী হয়েছে?
না।
বিয়ে শাদী হয় নাই?
না।
ওয়াও, বাগানে ফুল ফুটেছে, মালি নেই?
নাই।
ফুল মারে?
ঢিল মারে না, গরিব ঘরের মেয়ে তো এর লেগে ঢিল মারে না।
গরিব ঘরের মেয়ে।
জি।
বাংলা ভাষায় একটা কথা আছে জানেন, উপরে পদ্ম ফুল,
এর জন্যই তো কেউ মারতে চায় না।
কেউ মারতে চায় না। না লেখাপড়া করছেন?
জি লেখাপড়া করছি।
আচ্ছা, বয়স কত আপনার?
বয়স আমার আঠেরো।
আঠারো। আঠারো বছর মেয়েরা কিন্তু বিছানায় ছটফট করে,
ছটফট তো করি।
করেন?
জি।
ওয়াও, ঘুমান কয়টায়?
ঘুমাই কয়টায়? দশটা এগারোটা।
দশটা এগারোটা। ভালোবাসা, প্রেম প্রেম আসছে জীবনে?
আসে নাই।
কেন?
মাসের বাসায় কাজ করছিলাম তো এর লেগে আসে না। যে বাসা বাড়ি কাজ করি।
আপনি বাসা বাড়িতে কাজ করছেন?
জি বাসা বাড়ি এখনো কাজ করি।
আপনাকে দেখে তো মনে হয় না।
কি বলে দেখে মনে হয় না বলে। বাসা বাড়ি কাজ করি।
এখন কি বিয়ে শাদী বসবেন?
বিয়ে শাদী বসার তো ইচ্ছা আছে, যেহেতু ভরা জৈবন, বিয়ে শাদী তো বসতেই হবে।
ভরা যৌবন, ভরা যৌবন এখন আমার হাজির খুলতে চাই।
জি। জি।
কিরকম ছেলে আপনার পছন্দ? আপনি ওই রকম ছেলে মনে, আমার মনে হচ্ছে আপনি ওই রকম ছেলে পছন্দ করবেন। আপনার একটা স্মার্ট একটা মেয়ে।
স্মার্ট মেয়ে মানুষ হলে কি হইব, পছন্দ তো আর পছন্দ না, তাই না? যে ছেলে সবসময় পাশে থাকবো, সারা জীবন হাতটা ধরে পাড়ি দিব, ওরকম ছেলেই তো চাই।
আচ্ছা, সারা জীবন পাশে থাকবো, তাহলে তো বিয়ে করতে হবে।
বিয়ে তো উমা, বিয়ে বসার জন্যই তো আসলাম প্রতিবেদনের সামনে, এমনি তো বিয়ে তো হয় না গরিব ঘরের মেয়েদেরকে।
বয়স্ক লোকদেরকে বিয়ে করবেন।
বয়স্ক লোক বিয়ে করবো না কেন? যে কপাল যে থাকে বয়স্ক লোক, বয়স্ক লোক তো আমার হিসাবে ভালো। কারণ ইয়াং পোলাপান আজকে বিয়ে করবো, দুই দিন থাকবো, একটা বাচ্চা হইবো, চলে যাবে।
ওয়াও,
আর বয়স্ক লোক ভাববো না এই বউ তো আমার যাইবো না। আর আমিও তো বয়স্ক লোক যদি আমার ভাত কাপড় সব দিতে পারে, আমি তাই ছাড়াম কিসের জন্য? আমার দরকার ভাত কাপড়ের।
বয়স্ক লোক আপনার এত পছন্দ?
জি বয়স্ক লোক পছন্দ, বয়স্ক লোক মন বোঝে, ভালোবাসা বোঝে।
ওয়াও, মন বুঝে ভালোবাসা বুঝে।
জি আমি তো বুঝুমি।
আপনি বুঝবেন তো? আচ্ছা, রাত কটার দিকে ঘুমান?
রাত দশটা এগারোটা
দশটা এগারোটা না?
যতক্ষণ আব্বা কাজে থেকে
সবসময় কি এত মানে চতুর চঞ্চলতা?
না, সবসময় চঞ্চলতা থাকবো কিসের জন্য? যে সঙ্গে বাবা যে পর্যন্ত কাজে থেকে না আসে ওই পর্যন্ত জাগনা থাকে, বাবা আসলে ঘুমাই পড়ে।
স্বামী রাত্রে কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি সব থেকে,
আমার স্বামী তো নাই, আমি তো জানি না।
আপনার স্বামী বলে কোন জিনিস নিয়ে আসলে আপনি
এখন স্বামী হয়ে লোক, তারপরে দেখি প্রথম কোনটা আনে দ্বিতীয়বার কোনটা আনে, ওটা দেখেই তো খুশি হবো, তাই না?
খুব সুন্দর কথা বলতেছেন। দর্শক, আপনার নামটা জানতে পারি?
আমার নাম ভানুমালা।
ভানুমালা, বাবা কাশিমমালা, ভানুমালা। যাওয়ার আগে আপনার মুখ থেকে আমরা একটা ক্রাশ হাসি দেখবো পরে। দর্শক, আপনার সাথে যোগাযোগ করার একটা নাম্বার আমরা দিয়ে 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 দিয়েছি, প্লাস বলেও দিচ্ছি নাম্বারটা প্লিজ। আপু সবসময় তো মন বলতে
মোবাইল খোলা থাকে সব সময়।
অল টাইম সবসময় কথা বলা পারবে?
হ, পারবো পারবো না কিসের জন্য, যে সময় কাজে থাকি।
ইরাই গান জানেন?
হ্যাঁ, গান জানি না।
গান জানেন? সাকিবের একটা গান বাজিয়েছে দেখছেন?
কি গান?
ও উড়া দুরা,
না আমি গান শুনি না, কারণ আমার তো টাচ ফোন নাই।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। যাক, আপুর নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। দর্শক, কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তার আগে আপনি মুখ থেকে ক্রাশ হাসি, আয়রন তো লম্বা মাথার কেশ, হাসতে পারেন না?
না আল্লাহ, না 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 না।
হাসবেন। দর্শক, স্বামী ছাড়া হাসবে না। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী কোনো ভিডিওর জন্য অবশ্যই।